আসসালামু আলাইকুম, মোহাম্মদপুর রিয়েল এস্টেট এজেন্সি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখছেন আদাবর প্রাইম লোকেশনের ১৩২০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটের ভিডিও। ফ্ল্যাটটির সাইজ ১৩২০ স্কোয়ার ফিট। এটি হচ্ছে ড্রয়িং রুম, এটি হচ্ছে কমন ওয়াশরুম, লো কমোড, এটি হচ্ছে গেস্ট রুম। ফ্ল্যাটটির অবস্থান দ্বিতীয় তলা, লিফটের 2। ড্রয়িং রুমের সাথেই সেপারেট করা সিস্টেম করা আছে। এটি হচ্ছে dining space area. Dining space এরিয়ার সাথেই আপনার পেয়ে যাবেন হচ্ছে কিচেন। আমাদের সম্পূর্ণ ফ্ল্যাটটি ইন্টেরিয়র ডিজাইন করা আছে। আমাদের বড় একটি বিশেষ সুবিধা হচ্ছে তিতাস গ্যাস, এবং তিতাস গ্যাসের প্রেশার মোটামুটি ভালোই থাকে। ইন্টেরিয়র ২০২১ সালে শেষ দিকে করা হয়েছে, যার কারণে ইন্টেরিয়রের কোথাও কোনো ড্যামেজ বা নষ্টের কোনো চিহ্ন নেই আমাদের এইটার মধ্যে। এটি হচ্ছে master bed area. Master বেডগুলোর সাথে আপনি অ্যাটাচড ওয়াশরুম এবং অ্যাটাচড বারান্দা পাবেন এবং রোড ফেস হওয়ার কারণে আলো বাতাস খোলামেলা প্রচুর। সামনে ২৫ ফিটের পাকা মেইন রোড। এটা হাই কমোড ওয়াশরুম। স্পেস বড় হওয়ার কারণে ফ্ল্যাটটি এন্ট্রি থেকেই আপনার খুব ভালো লাগবে এবং ইন্টেরিয়রগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। এটি হচ্ছে সেকেন্ড বেড বা আপনি চাইল্ড বেডও বলতে পারেন, অ্যাটাচড ওয়াশরুম এবং অ্যাটাচড বারান্দা সহ। আমাদের ফ্ল্যাটটির সাথে পাবেন একটি পার্কিং। বিল্ডিংটির অবস্থান হচ্ছে ৯ তলা পর্যন্ত। আমাদের ফ্ল্যাটটি তৃতীয় তলা। ফ্ল্যাটটির দাম এবং ভিজিট করতে বিস্তারিত জানতে মোহাম্মদপুর রিয়েল এস্টেট এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।